সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি Enjoy Cooking পক্ষ থেকে। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। কেকটা অবশেষে তৈরি করা শুরুই করে দিলাম। কেক বানানো শিখেছি অনেকের কাছ থেকে, অনেক সময়ই শিখেছি, কিন্তু প্র্যাকটিস করার অভাবে আর কি কেক বানানো হচ্ছিল না। তো প্র্যাকটিস করা শুরু করে দিয়েছি। বেশ কিছু কেক বানানো হয়, নষ্ট হয়, ভালো হয়। আসলে একবারে কিন্তু কেক ভালো হয় না। যখনই কেক বানাতে বানাতে আপনার কেকের উপরে হাত চলে আসবে, তখনই আপনার কেক পারফেক্ট হওয়া শুরু করবে। তো আজকে মোটামুটি পারফেক্ট একটা কেকের রেসিপি দিব। একদমই ফুল পারফেক্ট বলবো না, বাট দোকানের কেকের চাইতেও কিন্তু স্বাদ হয়েছে ভালোই। তো কেকটা আমরা সবাই মজা করে খাচ্ছি, সবাই বলেছে খুব মজা হয়েছে, মেয়েটাও খুব মজা করে খেয়েছে। তো আরেকটা কথা শেয়ার করি, কেক কিন্তু কোনো প্রফেশনাল বেকাররা বা যারাই কেকের রেসিপি শেয়ার করে সবাই কিন্তু 100% তার সিক্রেট রেসিপি শেয়ার করে না। যদি বলে হ্যাঁ সত্যিই তারা শেয়ার করতেছে, এটা কিন্তু আসলে 100% সত্য কথা না। কারণ কেক এমন একটা জিনিস, সবার একটা সিক্রেট একটা রেসিপি থাকে, যেটার কারণে যেটা দিয়েই তারা বিজনেসটা রান করে। তো যাই হোক, যাদের কাছ থেকে শিখি হয়তো বা তারাও 100% শেখায় নাকি সেটাও তো বলতে পারবো না। তো মোটামুটি ভালোই একটা কেকের রেসিপি পেয়েছি, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। দুইটা ডিমের কুসুম আলাদা করে নিয়েছি, আর প্রথম প্রথম দুইটা ডিম দিয়েই শেখার চেষ্টা করবেন, যারা বিগিনার তাদের জন্য বলছি। তো কুসুমটা আমি যেভাবে উঠিয়েছি আপনারা হয়তো বা সেভাবে উঠাতে নাও পারেন, এজন্য কুসুম আর সাদা অংশ আলাদা করে নেবেন। আর আমার মতন যদি সহজে উঠাতে চান তাহলে একটা চামচ দিয়ে উঠিয়ে নিলেও হবে, বাট একটু সাবধানে করতে হবে। তো কুসুমটা একটু ফোম ভাব চলে আসার পরে আমি এখানে 1/4 কাপ চিনি দিয়ে দিলাম। আরও এর সাথে 1 টেবিল স্পুনের মতো বেশি চিনি অ্যাড করে দিব, কারণ কেকটা হালকা একটু মিষ্টি করব। আর কেকের যে ক্রিমটা তৈরি করব ওই ক্রিমের ভিতরে আমি কোনো আইসিং সুগার দিব না, এই কারণে কেকটা একটু হালকা মিষ্টি রাখছি। তো এই চিনিটা দেওয়ার পরে খুব ভালোভাবে বিট করে নিতে হবে যাতে চিনির একটা দানাও না থাকে। আমি আজকে অরেঞ্জ ইমালশন দিয়ে কেকটা তৈরি করব। আর এই ইমালশনটা ব্যবহার করলে আর আলাদা করে কোনো এসেন্স দেওয়া লাগে না, এই ইমালশনেই সুন্দর একটা ঘ্রাণ হয়ে যায়। এখন আমি কুসুমগুলো পর্যায়ক্রমে দিয়ে আবার হালকাভাবে 1 সেকেন্ডের জন্য বিট করে নিচ্ছি। এখন আমি 1 টিস্পুন লেমন ইমালশন দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আবার হালকা 1 সেকেন্ড বিট করে নিব। আর একটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন, ফোমটা যেন ওভারবিট না হয়ে যায়। ওভারবিট করে ফেললে কিন্তু ফোম বসে যাবে আর কেক হওয়ার পরে কেক চুপসে যাবে। এখন আমি শুকনো উপকরণগুলো অ্যাড করব। এই 1/4 কাপ কাপের 2 কাপ ময়দা নিয়েছি।
আর দিয়ে দিব 1 টিস্পুন বেকিং পাউডার। আর দিয়ে দিচ্ছি 1 চিমটি মতো লবণ। এটা দিতেও পারেন আবার নাও দিতে পারেন, তবে লবণ দিলে কেকটার টেস্ট আরও বেশি ভালো হয়। যদি সম্ভব হয় এই শুকনো উপকরণগুলো 2-3 বার চেলে নেবেন, এতে করে কেকটা বেশি স্পঞ্জি হবে। আমি এই শুকনো উপকরণগুলো দুইবারে মিশাবো। প্রথমবারে অল্প করে নিয়ে নিলাম। আর এর ভিতরে অ্যাড করব 1/4 কাপ গুঁড়া দুধ। আমি পানির সাথে, গরম পানির সাথে গুলে রেখেছিলাম, হালকা গরম পানি। আর বিটারের স্পিডটা কিন্তু একদম লোতে রাখতে হবে। আপনারা চাইলে এটা স্প্যাচুলা দিয়েও মিশিয়ে নিতে পারেন। দ্বিতীয়বারের মতো মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এর ভিতরে আমি দিয়ে দিব 1/4 কাপ রান্নার তেল, যেটা আমরা রান্নার কাজে ব্যবহার করি। আর রান্নার তেল যদি না দিতে চান তাহলে 1/4 কাপ বাটারও ব্যবহার করতে পারবেন। বাটার দিলে কেকের স্বাদটা আরও বেশি ভালো হয়। তো তেলটা দেওয়ার পরে আরও 1 সেকেন্ডের মতো বিট করে নিচ্ছি। আর আমি আগে থেকেই একটা পাত্র আর কি অয়েল গ্রেস করে বাটার পেপার বা যে কোনো পেপার দিয়ে, লেখালেখির পেপার দিয়ে আমি সেট করে রেখেছি। তো উপর থেকে কেকের ব্যাটারটা ঢেলে দিচ্ছি। আর আমি ওভেন কিন্তু প্রিহিটেড করতে 10 মিনিটের জন্য রেখে দিয়েছি আগে থেকেই। আজকে আমি ওভেনে বেক করছি, আপনারা চাইলে চুলাতেও বেক করতে পারেন। কেকটা কিন্তু চুলাতেও খুব ভালো হয়। যারা ওভেনে নতুন নতুন শিখছেন, ওভেনে কেক বেক করা এখনও ভালোভাবে শিখে ওঠেন নাই, তারা চুলাতেই করবেন। চুলাতে কোনো টেনশন থাকে না পুড়ে যাওয়ার। আর ওভেনের টেম্পারেচারটা থাকবে হচ্ছে 160 ডিগ্রিতে দিয়ে আপনি 30 মিনিটের জন্য দিয়ে দিবেন। স্পঞ্জ কেক হতে কিন্তু বেশি সময় লাগে না। তো একটা কাঠি দিয়ে একটু বাবলসগুলো বের করে দেওয়ার চেষ্টা করছি। আর এক দুইবার একটু ট্যাপ করে নেবেন, এতে করে এর ভিতরে কোনো বাবলস থাকলে সেগুলো বের হয়ে যাবে। আর কেকের ভিতরে যে ফুটো ফুটো ভাব হয় সেগুলো আর হবে না, কেকটা মসৃণ হবে, খুব ভালো হবে। এখন ওভেনে দিয়ে দিচ্ছি। আর টেম্পারেচারটা কিন্তু বোথ সাইড থাকবে, দেখতেই পাচ্ছেন উপর নিচে। তো 160 ডিগ্রিতে আমি 30 মিনিটের জন্য প্রথমে দিয়ে দিলাম। 30 মিনিট পরে কেকটা বের করে আনলাম, দেখতেই পাচ্ছেন ফুলে একেবারে ডাবল হয়ে গেছে আর খুবই স্পঞ্জি হয়েছে। কেকটা উপর থেকে একটু কালার বেশি চলে এসছে, এর কারণ হলো মাঝে একবার একটু ইলেকট্রিকের প্রবলেম হয়েছিল, কারেন্টটা সমস্যা করলে ইলেকট্রিক বিটারে দিলে এই একটা ঝামেলা হয়।
তো এটা ঢেকে রাখছি একটা থালা দিয়ে, যাতে কেকটা সফট থাকে। আজকে আমি ফ্লোরা দিয়ে কেকের ক্রিম তৈরি করব। এখন তো ফ্লোরার জয় জয় গান চারিদিকে, ফ্লোরা ক্রিম দিয়ে সবাই কেক মেক করছে, ছবি দিচ্ছে বিভিন্ন কেকের পেজগুলিতে। তো ফ্লোরা কেকটা কেমন আজকে আমিও একটু ট্রাই করতে চাচ্ছি, ফার্স্ট টাইমই ইউজ করছি। আসলে এটা তো ভয়েস দিচ্ছি পরে। কেকের ক্রিমটা কিন্তু আসলেই ভালো, কারণ আমি তো ভিভো ইউজ করেছি আগে, ফ্লোরাও কিন্তু মোটামুটি খারাপ না, ক্রিমটা কিন্তু ভালোই লাগে আর রিজনেবলও প্রাইসটা। তো আমি যেটা কিনেছি সেটা একটু বেশি দাম নিয়েছে, কিন্তু অন্যান্য পেজে এক এক পেজে এক এক দামে বিক্রি করে, তো খোঁজ খবর নিয়ে কিনতে পারেন। আর এই ক্রিমটার জন্য তো কিন্তু এক্সট্রা অন্য কিছু লাগে না, জাস্ট খালি এই ক্রিমটা বিট করলেই বিট হয়ে যায়। খালি একটু আপনাকে আইস ভাব রাখতে হবে ক্রিমটার ভিতরে। যদি এরকম আইসিং ভাবটা থাকে তাহলে কিন্তু বিট করতে খুবই সহজ, খুব তাড়াতাড়ি দেখবেন কেকের জন্য ক্রিমটা ফোম হয়ে গেছে। আর কোনো এক্সট্রা বরফ টরফ কিচ্ছু লাগবে না, জাস্ট খালি একটু আইসিং ভাব থাকবে কেকের ভিতরে, সরি ক্রিমের ভিতরে, তাহলেই দেখবেন ক্রিমটা বিট হচ্ছে খুব তাড়াতাড়ি। আর অবশ্যই ডিপ ফ্রিজে সংরক্ষণ করবেন ক্রিমটা। আর ক্রিমটা তৈরি করার 1 ঘন্টা আগে ডিপ ফ্রিজ থেকে বের করে একটু হালকা পানির মধ্যে ডুবিয়ে রাখবেন, এতে করে হালকা একটু ক্রিমটা গলে যাবে। আর একটু আইস আইস ভাব থাকলেই আপনারা তখনই বিট করে নেবেন, তাহলে কেকের ক্রিমটা একদম পারফেক্ট হবে। আমি এই পর্যায়ে 1 টিস্পুনের মতো লেমন ইমালশন অ্যাড করে দিচ্ছি এই ক্রিমটার সাথে, এতে করে ক্রিমটার কালার এবং ফ্লেভার দুটাই চেঞ্জ হয়ে যাবে। আর লেমন ইমালশন দিলে আর এক্সট্রা করে আর কোনো এসেন্স দেওয়া লাগে না, এটা তো আগেই বলেছি। তো এটা দিয়ে কিছুক্ষণ বিট করে নিলেই একদম একটা পারফেক্ট ক্রিম তৈরি হয়ে যাবে। আর এই ক্রিম দিয়ে আপনি যে কোনো নকশা করতে পারবেন। তো এরপরে আমি ডিজাইন করব কেকটার, আর কোনো কথা বলবো না, সাথেই থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখে আমাকে জানাবেন কেমন হয়েছে, অবশ্যই জানাবেন। আমি কিন্তু আপনাদের কমেন্টের আশায় থাকি। তো আজকের মতো বিদায় নিচ্ছি আমার পক্ষ থেকে, বাট ভিডিও এখনও শেষ হয়নি, দেখবেন আশা করছি। Thank you for watching.